আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা গরুর মাংসের রেসিপি নিয়ে আসছি। আমি আজকে কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস রান্ধব। প্রথম দেখুন, এখানে আধা কাপ পেঁয়াজ দিছি, 1 চামচ লবণ দিছি আর 5 চামচ আদা রসুন বাটা দিলাম। আর হইল গিয়ে এখানে দেখুন, আমি এখন মশলাটা দিয়ে দিমু। তো আমি এখানে 1 চামচ ভরে হলুদ দিয়ে দিছি। তো হলুদটা দিয়ে এখন আমি লাল মরিচের গুঁড়া দিয়ে দিমু 1.5 চামচ। একটু জাল করবো, এই জন্য 1.5 চামচ দিছি। আর হইল গিয়ে ধনিয়ার গুঁড়া দিলাম 1.5 চামচ। দিয়ে কিন্তু এখানে আমি দেখুন একটা তেজপাতা ছিঁড়া দিয়ে দিছি। আর এখানে গরম মশলা, এলাচি, দারচিনি, লং দিয়ে দিম কয়েকটা একসাথে করে এখানে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু দেখুন এখানে সয়াবিন তেল দিয়ে দিমু। তো তেলটা আমি অল্প দিমু, কারণ মাংসটার ভিতরে তেল আছে অনেক। তো এখানে অল্প একটু তেল দিয়ে দিছি। দিয়া হাত দিয়া ভালো করে আমি মাংসটা মাইখা দিমু এখন। আর হাত দিয়া ভালো করে মাংসটা মাইখা তারপরে কিন্তু আমি মাংসটা বসামু। আর এই মাংসটা আমি একটু জাল জাল করে রান্না করতেছি, কারণ কাঁঠালের বিচি দিয়ে রান্না করলে একটু জাল জাল হইলে মাংসটা খাইতে ভালো লাগে। তো হাড্ডি মাংস চর্বি মিলাই আসিল। তো এ দেখুন সুন্দর করে মাইখা তারপরে কিন্তু আমি হাতটা ধোয়া দিয়ে অল্প একটু পানি দিমু, কারণ এই মাংসতে যে পানি আছে এই মাংসর পানি দিয়ে এই মাংসটা সিদ্ধ হয়ে যাবো গা। তো এখানে আমি হাতটা ধোয়া দিয়ে একটু পানি দিয়ে দিছি, দিয়ে চুলাটা জ্বালাই দিলাম। জ্বালায় ডাইক্কা মাংসটা রান্না করবো। আর দেখুন যখন দুই তিনটা বলক আইছে তখন আমি একটু উল্টাইয়া দিমু মশলাটা সুন্দর করে উল্টাইয়া এই পিঠেরটা ওই পিঠ কইরা তারপরে চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু এই মাংসটা রান্না করবো। তো আমার এই জাল জাল গরুর মাংস কাঁঠালের বিচি দিয়া যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর একবার হলে এইভাবে কাঁঠালের বিচি দিয়ে রান্না করে খেয়ে দেখেন, অনেক মজা লাগে। তো দেখুন এদিকে মাংসটা যখন কষান হয়ে গেছে, আমি কিন্তু ভালো করে লাড়া দিয়া কাঁঠালের বিচিটা আর একটা আলু দিয়ে দিছি এখানে। আমার বাচ্চা পছন্দ করে আলু, এই জন্য আমি এখানে ছোটো দেখে দুইটা আলু দিছি। তো দিয়ে কিন্তু দেখুন আমি পাতিলটার ভিতরে ভালো করে মশলাটার সাথে মিলাই দেবো, মিলাই কিন্তু ডাইকা তারপরে কিন্তু আমি একটু এটা একটু কষামু আলুটা। তো এখানে কাঁঠালের বিচিটার আলুটা একটু ডাইকা কষামু, যখন ভালো করে কষান হয়ে যাব তখন কিন্তু আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দেবো। তো দেখুন এখানে আমি এক বাটি পানি দিয়ে দিলাম। এই পানিটার থেকেই কিন্তু এই তরকারিটা পুরো রান্না হয়ে যাব। তো আমি কিন্তু বেশি একটা ঝোল রাখুম না। তো ভালো করে দেখুন এখানে সুন্দর করে দিয়ে দিছি, দিয়ে কিন্তু মাংসটা হইতে হইতে এদিকে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। দিয়ে যখন মাংসটা সুন্দর মতন হয়ে আইছে, আমি এখানে জিরা আর গরম মশলা আর একটু আমি ইয়া বাটা দিয়ে দিলাম। এখানে কালো আর সাদা গোলমরিচ ফাঁকি একসাথে ফাঁকি করছিলাম, ওইটা দিয়ে দিলাম। দিয়ে মাংসটা লবণ দেখে এখন কিন্তু মাংসটা দেখুন মাখা মাখা রান্না হয়ে গেছে, রেখে দিলাম।